আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। বর্তমানে বাংলাদেশের ভিতরে শতকরা প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান এই দেশের ভিতরে বসবাস করে। লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, লক্ষ লক্ষ তালেবে ইলম, কলেমাগো মুসলমান জুমার নামাজে মসজিদে আল্লাহর রহমতে এক পর্যায়ে ধরে না, এরকম একটা দেশের ভিতরে আমরা বসবাস করি। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয়, সেই দেশের মধ্যে আজকে ওলামায়ে কেরামদের উপরে যে জুলুম নির্যাতন চলছে, এটা কখনোই যারা নাকি বিবেকবান, যারা চিন্তাশীল, কখনোই সহ্য করে চুপ করে বসে থাকা যায় না। সেই হিসাবে আপনারা জানেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো আলোচনার উদ্দেশ্য এটাই, ফাইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। জানা জিনিস আলোচনা বারবার করলে এর মাধ্যমে কোনো ক্ষতি নেই, উপকার হয়, ঈমান বাড়ে, তাজা হয়, নতুন হয়। এর জন্যই বারবার আলোচনা করা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পথ চলার জন্য তিনি দেখিয়ে গেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। এই ধারাকে সামনে রেখা আমাদের সে অনুযায়ী প্রতিবাদ, প্রতিরোধ এটা করা প্রতিটা কলেমাগো মুসলমান, বিশেষ করে হক্কানি ওলামায়ে কেরাম সহ আলেমদের তো প্রশ্নই আসে না বলার বাকিটা, কারণ তারাই তো প্রথম মারবে নায়েবে রসুল। সেই হিসাবে ইনে মানে ইমানের সাথে সম্পর্ক। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন যে আমরা পরামর্শক্রমে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ এইটা আমরা গঠন কেন করেছি? ওলামায়ে কেরামদেরকে একটা প্ল্যাটফর্মে জমা হয়ে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতেছে তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্যেই আজকে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ প্রতিষ্ঠিত হয়েছে। তারই আপনারা সম্মানিত সদস্য, দায়িত্বশীল। আমি কথা লম্বা না বাড়িয়ে আমি কথাই বলবো, আমরা কেউ থাকবো না। আজকে আল্লাহ কিন্তু ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি আমাদের মাঝে নেই।
হাফিজুর রহমাতুল্লাহি আলাইহি নেই, এরকম উল্লেখযোগ্য ওলামায়ে কেরাম হক্কানি অনেকে আমাদের থেকে হারিয়ে গেছে, আমরা একদিন হারিয়ে যাব। কিন্তু আজকে যখন আমরা আলোচনার টেবিলে আসি, যখন কোনো জায়গায় আলোচনা করি, তখন অনেকে এই কথা বলেন, ওলামায়ে কেরামরা মন্তব্য করেন, ফজলুল করিম এমন এক ব্যক্তিত্ব ছিল, হাফিজুর রহমাতুল্লাহ এমন এক ব্যক্তিত্ব ছিল, অমুক এমন এক ব্যক্তিত্ব ছিল, যাদের হুঙ্কারে বাতিলেরা, ইসলাম মুসলমান বিদ্বেষী চক্ররা কখনো সাহস করে মাথা উঁচু করে সাহস বাংলার জমিনে পায় নাই। সেই ভূমিকা আমাদের অবতীর্ণ হতে হবে। সেই হিসাবে আমি আর কথা ওলামায়ে কেরামদেরকে নসিহত আর ওসিয়ত কী করবেন, সবই তো জানা। তবে ওই হাদিস আমি মনে করা দেওয়ার জন্য বলছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করছিলেন যে আল্লাহ রসুলের চরিত্র কেমন ছিল, একটু বর্ণনা দেন। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধমকের স্বরে বলছিলেন, তোমরা কি কোরআনুল কারীম পড়ো নাই? বলে পড়ছি তো। বলে খুলুকুহু খুলুকুহুল কোরআন, হুবাহু কোরআনুল কারীমের সব কিছুই ছিল আল্লাহ রসুলের চরিত্র বাস্তব। এই হলো কোরআনুল কারীম আর বাস্তব নমুনা হলো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চরিত্র যখন আমরা অর্জন করতে পারবো, আব্বাজান রহমাতুল্লাহ কথা বলতেন, আমার এখনো মনে আছে যে জো চিজ কলব সে নিকালতি হ্যায় ও ভি আসর করতি হ্যায়। যে জিনিস কলব থেকে বের করে বলা হয় তার ভিতরে ক্রিয়া হয়, তার ভিতরে আসর হয়। কিন্তু মানুষ তো মানুষের গোলাম না, আমরা তো মালিকের গোলাম। আল্লাহ হইল আমাদের মালিক, কিন্তু কোনো ব্যক্তিকে আমাদের মালিক? তাহলে কোনো ব্যক্তি যদি ব্যক্তিকে সমাজে প্রতিষ্ঠার জন্যে, নিজেকে সম্মানিত করার জন্যে, নেতা হওয়ার জন্যে মানুষদেরকে বিভিন্ন বাকচতুরতার মাধ্যমে, বিভিন্ন সুন্দর সুন্দর আলোচনার মাধ্যমে নিজেদের কাছে মানুষকে ভিড়াতে চায়, কখনই গোলাম গোলামের ডাকে কখনই সাড়া দেয় না। কিন্তু যখন নাকি গোলাম মালিকের ডাকে সাড়া দেওয়ার জন্যে যখন নাকি আহ্বান করবে, তখনই কিন্তু গোলামরা মালিকের ডাকে সাড়া দেবে। তা আমরা সবাই গোলাম, আমরা ডাকবো কার দিকে? আল্লাহর দিকে। যদি এই নীতি অবলম্বন করতে পারি, আল্লাহর খাস মেহেরবানি। আমার তো মন বলছে সেদিন বেশি দূরে নয়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরাই বিজয় হবে, কোনো চিন্তা নাই এবং তোমাদের কোনো ভয়ও নাই, তোমরাই বিজয় হবে যদি তোমার মোমেনের চরিত্র অর্জন করতে পারো। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আমাদের সকলকে মোমেনের চরিত্র অর্জন করে আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নায়েব হিসাবে খুলুকুহু খুলুকুহুল কোরআন, সেই চরিত্র অর্জন করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে চলার তৌফিক দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।